ভাত খায়েন না, ভাত ভালো না। এগুলো ফালান, এগুলো ফালান, এগুলো ভালো না। চাচি সালাম আলাইকুম, ভালো আছেন? কি খাচ্ছেন এগুলো? ভাত খাচ্ছেন? এটা কোন টাইমের ভাত? এ ভাত কে দিছে? হ্যাঁ, ভাত কে দিছে? মানছে দিছে? ভাত কি ভালো? দেখি, এ ভাত তো ভালো না, এ ভাত খেয়েন না, ভাত খায়েন না, ভাত ভালো না। এগুলো ফালান, এগুলো ফালান, এগুলো ভালো না।
ভাত দিয়ে গেছে তো, গরম ভাত তো,
এ ভাত তো ভালো না, নষ্ট।
গরম গরম ভাত দিয়ে, ভাত গরম ভাত দিয়ে
হ্যাঁ, ছেলে মেয়ে নাই?
কোথায় ভাত দিতেই আসলো।
ছেলে মেয়ে নাই চাচি? ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে থাকে যে, ছেলে মেয়ে থাকে, ছেলে মেয়ে থাকে কাজ করতে
ছেলে মেয়ে নাই? আছে? কোথায় থাকে?
আমার ছেলে থাকবে না,
আপনার খোঁজ খবর নেয় না? আপনি রাস্তায় থাকেন? এখানে থাকেন? আরে এই এই ভাত, এই ভাত কে দিছে? কোথেকে খাচ্ছেন এই ভাত?
ভাত খাইয়ে তুলে
এই ভাত নষ্ট। আমার সাথে চলেন, আমি ভাত কিনে দেবো, আসেন। হ্যাঁ, আমার সাথে আসেন, হোটেল আছে,
না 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 যেতে পারবে
যাবেন না? তাহলে আপনার কাপড়টা তো ছিঁড়া নোংরা। চাচি, কাপড়টা ছিঁড়া নোংরা। এই এই নষ্ট খাবার কেন খাচ্ছেন চাচি? আপনি অসুস্থ হয়ে যাবেন তো এই খাবার খেলে।
না, গরম গরম ভাত দিই,
কে দিছে ভাত?
গরম ভাত দিয়ে ঠোঙ্গায় করে দিয়ে গেছে।
হোটেলের লোকে দিছে,
হ্যাঁ,
এই জন্য এই ভাত খাচ্ছেন।
গরম ভাত
তো ছেলে মেয়ে, ছেলে মেয়ে আপনার খোঁজ খবর নেয় না?
ছেলে মেয়েদের কি করে এক গাছের এক জনের মানে বাচ্চা দিয়ে কি মার আছে দিয়ে
হ্যাঁ,
বাচ্চা দিয়ে কি করবো?
বাচ্চা দিয়ে কি করবে? কয় ছেলে কয় মেয়ে? কয় ছেলে কয় মেয়ে বলতে পারেন না?
এই যে এখানে থাকেন রাত্রে সমস্যা হয় না? মেঘ বৃষ্টিতে সমস্যা হয় না? হ্যাঁ, সমস্যা হয় না আপনার? তো আমি আমি আপনাকে খাবার জন্য টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, খাবার একটা খাবার কিনে নেবেন, নাহলে একটা কাপড় কিনে নেবেন। হ্যাঁ, এই যে ছেলে মেয়ে খোঁজ খবর নেয় না, রাস্তায় থাকেন, মেঘ হয়, বৃষ্টি হয়, রোদ হয়, কষ্ট হয় না আপনার?
নাই কিছু করতে হয়।
তো ছেলে মেয়ে খোঁজ খবর নেয় না, কয় ছেলে কয় মেয়ে বলতে পারতেছেন না।
আমি বাচ্চা কি দেবো?
আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য টাকা দিয়ে যাচ্ছি, এই এই নষ্ট খাবার খাবেন না, খাবার কিনে খাবেন। এই নেন, এটা দিয়ে খাবার কিনে নেবেন, এটা দিয়ে খাবার কিনে নেবেন, নষ্ট খাবার খাবেন না। এই নষ্ট খাবার আর খাবেন না, খাবার ফেলে দিয়ে ভালো খাবার কিনে নিয়ে খাবেন। হ্যাঁ, আমি তো বললাম চলেন আমি খাবার কিনে দিই,
এটা নষ্ট না, এটা যা দিছে পাকিয়ে
তো রাখেন, আমি আরো খাবার, তো চলেন আমি খাবার কিনে দিয়ে যাই।
তিন বাই তিন বাই
এই যে রাস্তায় থাকেন ভাই, ধুলা ময়লা বালু, আমার তো মনে হয় আপনি অনেকদিন যাবৎ গোসলও করেননি। গোসল করছেন? তো ঠিক আছে আন্টি, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। না, ওনাকে আমি খাবার কিনে দিতে চাইছিলাম, উনি নেবে না। না, উনি বলতেছেন আমি খাবার খাবো না, নষ্ট খাবার খাচ্ছে তাও খাবার খাবে না।
এ খেলা। খাওয়ান দেয়।